নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমাদের গাছগুলো নিশ্চয়ই ভালো আছে। কিন্তু খুব চিন্তায় আছি, একটা বড় ঝড় আসছে। ছাদ বাগানি বা গাছপালা বা সমস্ত মানুষের জন্য ঝড়টা খুব ভয় লাগে। ভারী বৃষ্টি হলে গাছের ক্ষতি হয় বা মানুষেরও অসুবিধা হয়, জল বেশি হয়ে গেলে যেসব জায়গায় জল জমে যায়। কিন্তু ঝড় হলে যেন বেশি ভয় আমাদের হয়, ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বেশি হয়। সেই রকম আমরা ছোট ছাদ বাগানি, আমাদের যেটুকু গাছ আছে সেটুকুকেই এই ঝড়ের হাত থেকে কীভাবে রক্ষা করব আর কী বা করব খুব চিন্তায় আছি। যতই যত্নে রাখি না কেন কিছু না কিছু ক্ষতি তো হয়েই যায়। দেখো আমার এই বোগেনভেলিয়া গাছের এই যে এটা কী গাছ হয়েছে আমি জানি না। দেখো এটা একটা গাছ আনার সময় নার্সারি থেকেই এই যে এরকম ঝুলছে, কি সুন্দর একটা গাছ এসেছিলো, আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছিলাম, কিন্তু তবুও দেখো কি সুন্দর হয়েছে। আবার সকালে জানো ছোট্ট ছোট্ট হলুদ হলুদ কি সুন্দর ফুল ফোটে, আর এইরকম ঝুলে পড়ছে তো আমারও ভালো লাগছে। আমি রেখে দিয়েছি গাছটাকে, আর ছিঁড়িনি জানো, কি সুন্দর লাগে দেখতে দেখো। যাই হোক, আসল কথায় আসা যাক। এই বুগেনভেলিয়াগুলোয় আমার আস্তে আস্তে এবার ফুল আসছে, এদেরকে এবার অন্য খাবার টাবার দিতে হবে, দেবো। তবে এই ঝড়ের অপেক্ষা করেই আমি এদেরকে কিছু এখনও দিইনি, কারণ জানি যে প্রবল বৃষ্টি হবে, ঝড়ও হবে। ঝড়টার জন্যই আজ আমি তোমাদের কাছে এসেছি। আমার যেহেতু দেখছো যে স্ল্যাব ওপরে করা আছে, কিন্তু স্ল্যাবের গিল বা আড়াল কিছু নেই, ওখান থেকে এমনি টব পড়ে যাবে। এই যে ওই যে করা আছে দেখো, আমি সব টব, সমস্ত মাটির টব, প্লাস্টিক টব, কিছু গ্রো ব্যাগ ওপরে রেখেছি। তবে জানি না কী রকম কতটা ঝড় হবে বলছে, এখন কি হবে সেই ভয়ে টব আমি সমস্ত নিচে নামিয়েছি সমস্ত। দেখো তবুও একটু একটু তোমাদের সঙ্গে যখন ভিডিও করছি একটু একটু রেখেছি, ওই যে বুগেনভেলিয়াগুলো ওপরে তখনও আছে আমার একটু একটু করে। কিন্তু এরপর আমি সন্ধে আমার হয়ে গেছে, সমস্ত গাছ আমি নিচে নামিয়েছি, সমস্ত গাছ আমি নিচে একদম পা রাখার আর জায়গা নেই, আমি সমস্ত গাছকে আমি নিচে নামিয়ে একটা একটা করে রেখেছি। কারণ আমফানে দেখেছি তো, জানি না এখন প্রকৃতিক তাণ্ডব কতটা হবে। তাই তোমরাও কিভাবে তোমাদের গাছকে রাখলে, নিশ্চয়ই কোনো উঁচু জায়গায় রাখোনি, আবার নিচে ওপরে স্ল্যাব আছে, নিচে আবার কাঠের তক্তা দিয়ে ইট দিয়ে সমান করে যেসব আমার গাছ আছে তাদেরকেও আমি নিচে নামিয়েছি। শুধু এই বড় বড় যেসব গাছ আছে, যেগুলো দেশি জবা, অনেক রকমের সাদা, গোলাপি, লাল, এই সব গাছগুলো বড় বড় বস্তায় আছে। বারো মাসি স্থলপদ্ম। দেখো আমি ড্রাগন গাছটাকেও ওই ওপর থেকে দেখো বড় টব তো মাটির, ও ফেলে ভেঙে দেবে, তাই আমি এর নিচে বসিয়ে রেখেছি, জানি না। আর এই ড্রাগন গাছটা একটা প্লাস্টিক বড় বালতিতে আছে, ওটাকে আমি নামাইনি। আর দেখো এই গাছগুলো দেখো, আমার তো এই গরমেই থোপা এই গাঁদাটা ফুটছে, আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে জানো। এটা কি এই গাছটা আমার পড়ে হয়েছে, গাছটা আমার কিন্তু এত বড় হয়েছে। আর একটু এ হলে, এই যে বর্ষাটা হয়ে গেলে আমি ডগ কেটে কেটে আরও অনেক গাছ তৈরি করে ফেলবো। ওরকম বড় বড় থোপা শীতকালে আমার ফুল হবে। দেখো আমার নিচে আর একটা ছোটো ছাদ আছে, ওই ছাদটাতেও কিছু গাছ আছে, ওদেরকে ওখানে অনেক জবা আছে, কলকে, 3-4 রকমের করবি, কাঠচাঁপাগুলো সব ওই নিচে আছে। তারপর আরও অনেক গাছ আছে নিচে, ওগুলোকেও আমাকে করতে হবে। এখানে ওল গাছ ফুল গাছ, এদের তো তেমন ক্ষতি হবে না এই গাছগুলো। আর বিশেষ করে যেসব সবজি করেছি, সব কলমি টলমি, ওসবে কোনো ক্ষতি হয় না, ওগুলোয় কোনো ক্ষতি হয় না। আর গ্রো ব্যাগে থাকলে বিশেষত গাছের তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু মাটির টবকেও যদি আছাড় মেরে ভেঙে দেয় তাহলেই ক্ষতি। তাই সমস্ত মাটির টবকে নিচে নামিয়েছি। দেখো এগুলো সব গ্রো ব্যাগে আছে, এগুলো আমার অসুবিধা নেই তেমন। কিন্তু এই দেখো এই নয়নতারাগুলোকে প্রবল বৃষ্টি হচ্ছে তো, হাইব্রিড নয়নতারা, এদেরকে আমি ঘরে ঢোকাতে ভুলেই গেছি জানো। আরও অনেক নয়নতারা যেগুলো বসিয়েছি 7-8টা, সেগুলো ছোটো বলে তাদের নিচে বারান্দায় নামিয়ে নিয়ে এসেছি, কিন্তু এদেরকে সিঁড়িতে রাখবো ভুলেই গেছি। এই ভিডিও করার সময় দেখছি আবার আমাকে ছাদে যেতে হবে, ওগুলোকে ঘরে ঢোকাতে হবে। গ্যাজেনিয়াগুলো দেখো সমস্ত মাটির টবে আছে, সমস্ত নিচে নামিয়ে দিয়েছি। এরা থাকবে না ভেঙে গুঁড়িয়ে যাবে আমি কিচ্ছু জানি না। সমস্ত গাছকে নিচে নামিয়েছি। সূর্যমুখীগুলো হয়তো ভেঙে গুঁড়িয়েই যাবে, জানি না কতটা ঝড় আসবে, তবুও সমস্ত মাটির টবকে নামিয়েছি। এই গ্রো ব্যাগের মধ্যে কলমি শাকগুলো আছে, আমার মনে হয় না এদেরকে আছাড় মেরে ফেলবে, তবুও আমি সাহস করে ওপরে রেখে এসেছি। এটা আমার ভ্যারিগেটেড একটা বুগেনভিলিয়া, একটা ডালে দুটো কালার হয়, পিঙ্ক আর সাদা। এটা আমি একটা বড় জায়গায় বসিয়েছিলাম, তখন আমি জানতাম না যে বুগেনভিলিয়াকে ছোট টবে বসাতে হয়, তো ওখান থেকে আর আমার তোলা হয়নি। ইচ্ছা ছিল বড় ডাবা গাছটা বসিয়েছিলাম। এটা পাট গাছ, দেখো পাট গাছগুলো কত বড় হয়ে গেছে। এগুলো তো জানো, ওইটা ওইদিকে তরমুজ গাছ, এদিকে শসা গাছ, গুঁড়িয়ে যাবে কি কিচ্ছু জানি না। এদিকে বরবটি গাছ, ওইটা এদিকটায় আছে চাল কুমড়ো গাছ, সব কি হবে জানি না।
বেগুন গাছগুলো আছে, এগুলো মরে তো যাবে না, বেগুন গাছগুলো আমার অত ভয়ের নেই। তো সমস্ত এই অ্যাডেনিয়ামগুলোকে নামিয়ে রেখেছি, ভারী তো ভীষণ ভারী, জানি না আছাড় মারবে না কি করবে। অ্যাডেনিয়ামগুলোকে নামিয়ে রেখে দিয়েছি। নাক চাপা গাছটা দেওয়ালের সাথে ঠেকানো আছে, ও যদি ঝড়ে গায়ে ঘষিয়ে ঘষিয়ে ওর ফুল এসেছে, গাছটাকে যদি নষ্ট করে দেয়। একবার ছাদে যাব আমি, দেখবো তোমরা এইভাবে করেছো কি গাছকে যত্ন। দেখো এইরকমভাবে করতে হবে, তবুও গাছকে কিছু না কিছু নষ্ট করে যাবে ও। ঝড় যখন এসেছে গাছের জন্য ও এক দানব, দানবই বলা চলে, প্রকৃতির দানব খেলা। এই ঝড় আসলেই খেলে, আমার প্রচণ্ড ভয় লাগে। আমি তো গাছকেই দেখো সন্ধে হয়ে গেল, বুগেনভিলিয়াগুলো তোমাদের স্ল্যাবের উপর দেখালাম, নিচে নামিয়ে দিয়েছি, সমস্ত রকম ছাদের মধ্যে বসিয়ে রেখেছি। দেখো পা রাখার জায়গা নেই একদম, সমস্ত গাছকে দেখো স্ল্যাবগুলো ফাঁকা একদম, দেখছো অন্ধকার হয়ে গেছে, স্ল্যাবগুলো ফাঁকা একদম। আর ওপরে কিচ্ছু গাছ আমি রাখিনি। দেখো জানি না কি হবে, তবুও দেখো অন্ধকার হয়ে গেছে। আমি উপর থেকে নেমে আসবো এবার, তোমাদেরকে আমি ভিডিও করে দেখিয়ে দিলাম। আজকে রাত্রে ঝড়টা আসবার কথা আছে মাঝরাতে, দেখি কলকাতা তো তছনছ করবে বলছে, কলকাতার কাছেই থাকি আমরা। দেখো একটা পাখির বাসাও করেছিল, পাখিগুলোকে আমি বাঁচাতেও পারিনি। তাহলে বন্ধুরা আজকে এইটুকুই। আজকে আমি গাছগুলো কিভাবে যত্ন রেখে দিলাম, দেখে রাখলাম, দেখো তোমরাও নিশ্চয়ই তোমাদের ছাদের জন্য তোমরা ব্যবস্থা কিছু নিয়েছো এই ঝড়ের হাত থেকে গাছকে বাঁচাবার জন্য। অবশ্যই আশা করব যে তোমাদের গাছ ভালো থাক, আমারও গাছ ভালো থাক, ঝড় কম হোক, অল্প ঝড় হলেই ভালো, যে গাছের যেন না কোনো ক্ষতি হয়, কোনো মানুষের যেন না কোনো ক্ষতি হয়, পশু পাখি কোনো ক্ষতি না হয়, সমস্ত জীবজন্তু সব যেন ভগবানের কৃপায় ভালো থাকে তারা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের অন্য কোনো ভিডিও। আজকে এইটুকুই বন্ধুরা। আর প্লিজ আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো তোমরা, এইটুকুই। তবে এই গ্যাজনিয়াগুলো প্রচুর বৃষ্টিতে বাঁচবে কিনা জানি না, ভিজে এদেরকে বাইরেই রেখে দিয়েছি আমি। দেখো শীতের ফুল এখনও এত প্রচণ্ড গরমে এত ফুল।